২০২৬ সালের পবিত্র রমজান মাস সামনে রেখে মুসলিম বিশ্বজুড়ে ইতোমধ্যেই দিন গণনা শুরু হয়েছে। জ্যোতির্বৈজ্ঞানিক বিশ্লেষণে ধারণা করা হচ্ছে, ২০২৬ সালে রমজান মাস শুরু হবে ১৯ ফেব্রুয়ারি। এই তথ্য নিশ্চিত করেছে সংযুক্ত আরব আমিরাত জ্যোতির্বিদ্যা সোসাইটির সভাপতি ইব্রাহিম আল জারওয়ান। তিনি জানিয়েছেন, ১৪৪৭ হিজরি সনের রমজানের চাঁদ ১৭ ফেব্রুয়ারি সন্ধ্যায় আকাশে উদিত হলেও সেটি খালি চোখে দেখা সম্ভব হবে না, কারণ সূর্যাস্তের মাত্র ১ মিনিট পরে চাঁদ ডুবে যাবে। ফলে ১৮ ফেব্রুয়ারি নয়, ১৯ ফেব্রুয়ারি থেকেই রোজা শুরু হওয়ার সম্ভাবনা বেশি। চাঁদ দেখা ও রোজা শুরুর ক্ষেত্রে মধ্যপ্রাচ্যের সিদ্ধান্তকেই সাধারণত মান্যতা দেয় সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত সহ আরব বিশ্বের দেশগুলো। একই সঙ্গে শাওয়াল মাসের প্রথম দিন ও ঈদুল ফিতরও নির্ধারিত হয় একই ধারাবাহিকতায়। জ্যোতির্বিদরা মনে করছেন, ২০২৬ সালের ২০ মার্চ শুক্রবার হবে শাওয়ালের প্রথম দিন, অর্থাৎ ওই দিন মধ্যপ্রাচ্যে পালিত হবে ঈদুল ফিতর। প্রথম দিকে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে রোজার দৈর্ঘ্য হবে প্রায় ১২ ঘন্টা। মাসের শেষে তা বেড়ে ১৩ ঘন্টা পর্যন্ত যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। বাংলাদেশে সাধারণত মধ্যপ্রাচ্যের একদিন পর রমজান ও ঈদ উদযাপনের প্রথা অনুসারে বাংলাদেশে রমজান শুরু হবে ২০ ফেব্রুয়ারি এবং ঈদুল ফিতর হতে পারে ২১ মার্চ। বিশ্ব মুসলমানদের জন্য রমজান শুধু আত্মসংযম আর ইবাদতের মাসই নয়, বরং রহমত, বরকত ও ক্ষমার অফুরন্ত সম্ভার। তাই আগাম প্রস্তুতিতেও উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে সর্বত্র।